ফ্রি করে দেবো। কি কথা কোন টাকা সরকার তেল দালাল এনে কিনে ওই মেশিন চালাবি, আর প্রতি সপ্তাহে বিল বাড়াচ্ছে, প্রতি সপ্তাহে বিল বাড়াচ্ছে। বাপ পল্লী বিদ্যুৎ এরা হচ্ছে সরকার, এরা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান, তাই না? বাপ ওটি থেকে নিচ পর্যন্ত পাও মাথা দিয়ে ছবি টাঙিয়ে তুলছে, মনে তুমি বোধহয় একলাই গ্যাস চালাচ্ছে। হ্যাঁ, কোন জিনিসের কোন জিনিসের চাপ আমাকে কমাতে কমতে লেখা নেই। পরে একটা গরিব মানুষ হসপিটালে যায়, ওকে মাঝে ফেলে দিয়ে থুতে মুখের মধ্যে মাছি ঢুকিচ্ছে, আর একটা নেতা যদি যায়, এ ছাড় ছাড় ছাড়, এ ছাড় ছাড় বটেন ছাড়, চিকিৎসার গ্যারান্টি পাচ্ছে বড় বড় এমপি মন্ত্রী, আর গরিব মানুষ গেলে তাকাচ্ছে না। বাংলাদেশে আবার ওই রাজনীতির চাল শুরু হচ্ছে কিভাবে? একটা গরিব মানুষ এমপি নির্বাচন চেয়ারম্যান নির্বাচন করবে লেগে স্লোগান দিতে হাতের ড্যানার বগল চিরিছে, পায়জামা ফাটাচ্ছে, লুঙ্গি ফাটাচ্ছে, পরের দিন পাশ করেছে ভোটায়। সকালবেলা ওই গরিব মানুষটা কোথায়, আসসালামু আলাইকুম চাচা ভালো আছে? তখন ওই ওই করছে বাড়ি করে দেবা। আর এই গ্রামের বড় মানুষ দেয়, ধনী মানুষ, ই তো ভোট দেয়নি, আর পাঁচশো জনের দিবের মানা করছে। ওরই বাড়িতে ওই নেতা সকালে দই খাচ্ছে। এই কথা কোন না, আমি ওই সান্তারের পশ্চিম দিয়েছিল আওয়ামী লীগের এমপি আছে সেই উনসত্তর সত্তর, তখন তারই ক্যানভাস কর কানত তুলা আছে, এখনো বাচ্চা আছে। মজিদ তালুকদার বিএনপির খোকা মুমিনের হচ্ছে বাপ, উনি আমার বাড়ির কাছে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছিল। আমি নিজে ওগুলা ক্যানভাস করছি, অবদার টিনের সঙ্গে দিয়ে হাঁটো, তখন এত ঘরে ঘরে রাজনীতি ঢোকেনি না, বিস্কুট বিস্কুট আমরা ক্যানভাস করছি। সেই থেকে দেখিচ্ছি এতদিন আমি দেখলে দেখলাম যে না, দেশে তো এত ভোট হয়, কাম তো হয় না। কোরআন শরীফ যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢুকে তখন কোরআন শরীফ পড়া আরম্ভ করছি, দেখি যে সুর হজরত করছে আল্লাহ, যে না সরকার নামাজ কাম করা লাগবি। তখন আমি লাখত মার দেবো, আমাকে বক্তৃতা দিতে কাম হবে না। এই কথা সাইদি কথা দেখে, সাইদির মতো লোক এত বড় বাংলাদেশ না তামাম বিশ্বের একটা আলোড়ন সৃষ্টিকারী কোপাচ্ছে, তাকে আজকে কারাগারের ভিতরে পয়জন দিয়ে হত্যা করা হয়েছে। কথা ঠিক কিনা? আমরা যদি এখনো গাদ্দারি করে যদি তার স্বপ্নের বাংলাদেশ তৈরি করার পক্ষে যদি না থাকি, কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে। ইমান আলী, ইমান আলী যে সরকার হবে তাকে দায়িত্ব নামাজ কায়েম করতে হবে। আপনারা যারা এখানে বাবা আছে, এমনও বাবা আছে তিনটা ছেলে বারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বেটা কোট কোট করে ঘুরিচ্ছে, একজনও নামাজ পড়ে না। তাহলে আপনি নামাজ পড়েন না, আপনার বেটারা পড়ে না, আপনি একলা একলা মসজিদে যান, বাপরে তামার নিয়ে জেগে করছো, লাভ হবে না। ওই ব্যথা যদি নামাজি মানে থুয়ে যাবার না পারে, ওই ব্যথা আপনার জন্য দুশ্মন। আমার রাসূল বলছে, একটা নেককার মুত্তাকি নামাজি সন্তান যদি বাবা মার কবরের পাশে যা হাত তুলে দোয়া করে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবী বলেছেন, নেককার সন্তান, নামাজি সন্তান, হাফেজ সন্তান, বাবারা যদি মারা যায়, মা যদি মারা যায়, বাবার কবর কাছে যায় যদি হাত তুলে দোয়া করে, আমার রসুল বলেছেন এই নেক সন্তানের দোয়ার কারণে পিতামাতার কবরের আযাব চল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাহলে সন্তান নামাজ হলে আপনার লস হলো না লাভ হলো? এই লাভের জন্য কেউ করছে কথা? এই যে দেশের শাসক তুফান ছুটে দেয়নি, সংসদে মারামারি করে, একটা দিন কেউ বলো না নামাজের কথা, সুদ হারামের কথা। এই যে আপনাদের মহাস্থান, এটি কত দূর? আমি হয়াহেনি শুনিচ্ছি বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে সাতাশ মন গাঁদা বিক্রি হয়, পরের দিন করতোয়া পেপারত দেয়। কি ভাই শোন থাকেন আপনি? আবার এদের বগুড়া বগুড়া লটারি হলো গত দুই বছর আগে, ওই ওই যে জয়পুরের রাজ্জাক মামা মাথায় নষ্ট, তেইশশো সিএনজি নিয়ে পুরো বগুড়া জেলা একবারে আপনার বদলগাছি শুরু করে সাঘাটা, এদিক সিংড়া থেকে শুরু করে একবারে গোবিন্দগঞ্জ পর্যন্ত টিকিট বেচতে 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 টিভি দেয় লটারির সময় যে রাজ্জাক মামার এর পরিবেশন হচ্ছে, মাথায় নষ্ট মামা। বিশ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ গাড়ি পাবে, চার লাখ নিরানব্বই হাজার নয়শো আশি টাকা মানছে, আর ওর বিশ টাকা, বিশ টাকা দিয়ে পাঁচ লাখ টাকার গাড়ি পাচ্ছে। তাই তাই আমাকে বলছে, হুজুর আমি গাড়ি আনবে যাচ্ছি, যাবেন না দোয়া করবেন? আমি তুই মরার জন্য দোয়া করবো। লটারি হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবহু লাআল্লাকুম তুফলিহুন। এই এই কোরআনের নব্বই নম্বর আয়াত, সূরা মায়দা নব্বই নম্বর আয়াত। এখানে মদ, জুয়া, লটারি হারাম কে করেছে? এ বগুড়া শহরে কমপক্ষে সাড়ে সাতশো মসজিদ আছে, তিনশোর মতো মাদ্রাসা আছে, হাজার হাজার হাজি আছে, শত শত আলেম ওলামা আছে, কত ধর্মপ্রিয় লোক আছে বগুড়া শহরে যারা আছে। এই লোকগুলো যদি লটারির বিরুদ্ধে মিছিল বার করলো হয়নি, কোন লড়ে গেল হন না। আর ওনারা যদি ডাক দিতেন, এই এই বারোটা উপজেলার থেকে হাজার হাজার লোক আমরা আসলো হনি, কিন্তু কেউ তো শব্দ করেনি। নেতারা যাচ্ছে আবার ভাগ সাথে এই কথা কোন দেখা ভাগ খাতে। আর আমার আমার যখন এই কথা কই, হুজুর এগুলো কথা কবি কে, তোর সাহস থাকে কোন নেতাটা কিন্তু কোন দুর্নীতির বিরুদ্ধে কথা করতে এই কয় সুদের বিরুদ্ধে নাই, কোন রকম অন্যায়ের বিরুদ্ধে কথা নেই। আমি সেদিন ওই বগুড়াতে সেন্ট্রাল মসজিদে বলেছি যে আমার দেশে এখন চুরি হচ্ছে, ব্যাপক চুরি হচ্ছে, চুরি ডাকাত হচ্ছে। আমি বলেছি যে যদি ইসলাম কোনোদিন ক্ষমতায় যায়, তার সর্বোচ্চ দামি গাড়ি পুলিশ বাহিনীকে আমরা দেবো। পুলিশও গাড়ি দেশে তিরপল দিয়ে বেড়া দেওয়া, পাঁচ মুখে দুয়ার নেই, বেড়া নেই, কিচ্ছু নেই, বসে আর কি বিপদ, ওইখানে তো দানের ভয় আছে, পঞ্চাশ জন চোর যাদের স্থান দিয়ে ও অস্ত্র ছায় কি করবি? এই জন্য ওরা খালি কি করে, ইমিন্দে মিন্দে ঘুরে দেয়, বাজারের লোককে বসতে টোপে। আর ওনাদের যদি সর্বোচ্চ বুলেট প্রুফ গাড়ি দেওয়া হয়, দুর্নীতিবাদেরা এমপি গিরি মন্ত্রীগিরি করে তারা কোটি কোটি টাকার গাড়ি চড়ে ঘোরে। তারা কোটি কোটি টাকার গাড়ি চড়ে ঘোরে, আর জনগণকে তারা নিরাপত্তা দিবে, তাদেরকে দিতে ত্রিপলের বেড়া দেওয়া গাড়ি। ওদেরকে এমন গাড়ি দেওয়া লাগবে এক ঘন্টার মধ্যে গোটা উপজেলা আনাতে কানাতে ঘুরে আসতে পারে। কি তা না এসে ওরা এমনিতে তাড়াতে আন্দার মধ্যে ঘুরে আসে, ওই বাজার দেশে টুবিচ্ছে। আবার কি গাড়ি তো নাই নাই, গরিব মানুষ সিএনজি কিনতে চার লাখ টাকা দিয়ে ওই সিএনজি এলাকার সাথে কন্ট্যাক্ট করতে যে তোর ডাল দেওয়া লাগবে, অমুকের ডাল দেওয়া লাগবে। আমার নোয়া গাড়ি একদিন আজকে তিন দিন পর সেই গাড়ি দিতেছে, আড়াই হাজার টাকা নিয়ে থাও। এই ইলিয়াস নামে পুলিশ, এই বগুড়া বোনানিতে আমি সিএনজি ভাড়া করে তারা গেছি সভা করবে, গ্যাস তুললে বোনানিতে দাও, একটু ধরে নিলে তুলো। কি আশ্চর্য কথা নেই, তুই চাকরি করবি সরকার গাড়ি দিবি, আমার গাড়ি তুই আটকাবো কেন? এগুলো কথা কেউ কবে না। দুনিয়ার মানুষ ধান আবাদ করছে, কৃষিখাতের সবচেয়ে মোক্ষম ওষুধ হলো অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ যদি কেউ ধানত না দেয়, ওর ধানের অর্ধেক ফলন পাবে না। আল্লাহ দিবি, কিন্তু চিকিৎসা করা লাগবে তো। যে তুমি চিকিৎসা যদি বিরুদ্ধে দাও, তাহলে চেন্নাই গেছো কেন, কিডনির চিকিৎসা করবে? তার মানে ধানেরও দেখা ব্যায়াম, মানুষের ওই রকম ব্যায়াম, টাকা করে খরচ করলে ব্যায়াম ভালো হয়। ষোলোশো তিরিশ টাকা দাম এক বোতল অ্যামিস্টার টবে। সরকার কি পারে না যে পাঁচশো টাকা দাম দিয়ে আপনারা কিনবেন, বাদ বাকি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো তিরিশ টাকা আমরা সরকার আমরা ওই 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 অফিসের ভর্তুকি দিয়ে দেব।
ভর্তুকি দিয়ে দেবো। জি।
তার পাঁচশো টাকার বোতল হলে একটা কৃষক চাল বের করে দিবি, ধানের ফলন হবে। তুই আমাকে কাদো ঘাটা চাউলের ভাত খাবো, আর আমাকে একটা সারের দাম কমাবো না, ওষুধের দাম কমাবো না, পাচু কি?
আর কুল্লু আসামি নিয়ে জেলখানা তুলে ভাত দিতে দিতে দেশের টাকা শেষ। আইন থাকবে, চোর চুরি করলে হাত কাটা, আইন করলে একজন চুরি করবে না, সকলে বাড়িতে খাটবি। কথা কোন টাকা জানা করলে সঙ্গে স্যার পাথর মেরা পুরুষের কোমর পর্যন্ত মাটির ভেতর গাড়িয়ে দিয়া আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দেয় ওর হাড্ডি গুটি মাটির সাথে মিশিয়ে দেয়, ডিসের লাইনে দেখাবো। ওই জানা করা তো দূরের কথা, ছয় মাসে মিস কল মোবাইলে খুঁজে পাওয়া যাবে না। ঠিক আজকে শুনিচ্ছেন বোধ না, বাটান ফাটান লাগবে আপনার। হ্যাঁ, কথা কোন মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায় একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে শিখে হিন্দুর বিড়াল আমাদের মাথা লাগতে। আরে বিয়ে করার বারো বছর আগে থেকে আমি ইমামতি করি, বারো বছর আগে ইমামতি করে বিয়ে করার, তাহলে বোঝেন কতদিন থেকে এটা হচ্ছে। এই তেরো সালের মানে আজ থেকে চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি একজনের। আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, একটা বিয়েও ভেঙে দেয়, খালি একটা ভাত দেয়নি। আমি জানি না যে ওই মেয়ের পাও ছয়টা লোক, আমি তো জানি না। পরে আমার কাছে, হুজুর আপনি বিয়ে পড়ালেন পাও দেখেন দেখে। আমি তোমার বউ আছিল শ্বশুর বাড়ির মধ্যে, আমি পাও দিকে বিয়ে পড়াই, ওই বসে ছিল ঘরের মধ্যে না আমাদের শুরুতে, ওর পাও দেখা যায়, আধার ভাই পাও দেখা যাবে। এই দোষ দেওয়া ছাড়িয়ে দিছে। আবার আরেকজন আমার ভগ্নিপতি এসে বলছে, হুজুর বাতাসা বোধহয় ঠিক মতো পরে দেননি। আমি তাহলে আড়াই কেজি লিয়ে আবার পরে দিই, বাড়ি গোটা খা। চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি রে, তেরো সালে ওই বিয়ে করে যে সোল হাতে বেটা সোল, উনি আবার তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। মনের দুঃখে ঘাটা ধুলে নিয়ে লাখত দেখো যে আল্লাহ জীবনে বিয়ে পড়াবো না, তুই বউ পাস কেমনি, তুই সোল পাস কেমনি, সেটা আমি দেখবো। তোরকে বিয়ে করার মানে আমাকে মামলা দেওয়া। এখন আমার কাছে আসছিল বিয়ে পড়াবে, আমি বলছি না উপরের নির্দেশ, বিয়ে পড়ানো যাবে না। বলছি কোনটি উপরের নির্দেশ? আমি চাকরি করে, আমি চাকরি লয়, আমাকে যখন ধরবে রাখছিল পুলিশ, তখন আমি বলছি ভাই ওয়ারেন্ট দেখান। বলছে না ওয়ারেন্ট দেখান যাবে না, এটা উপরের নির্দেশ। তো তোরা যদি উপরের নির্দেশ আমাকে ধরবে রয়েছে পারিস, তাহলে আমি আমার কোনো বিয়ে পড়ানো যাবে না, উপরের নির্দেশ।
আরে ভোট পায়া ভোট পায় কোন আমাকে ভোট দেন, আমি মদিনার সনদে দেশ চালাবো। ভোট পাওয়ার পর মোদির সনদে চালাবো। মো ঠিকই আছে, কথা কেন দেখা না, কি বুদ্ধি, মদিনা কোনটি মোদি কোনটি, পাশাপাশি। কথা কন। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। নবীর কথা তোর মসজিদত কয়, আহ দয়ার নবী, সোনার মদিনা, আহ উ ইয়া রাসূলুল্লাহ উ। কিন্তু ওই নবীর আদর্শের কথা কইলে কাউ চুল কয়। আমার ভাইরা, আমরা যদি নবীর আদর্শ বুঝতে পারতাম, কোরআনের আয়াত যদি বুঝতে পারতাম আর বুঝাতে পারতাম, বাংলাদেশের যে ভালো মানুষগুলো আছে, সমস্ত মানুষ বাংলাদেশের ভালো, যদি তাদেরকে বুঝ দিয়ে যদি আমরা তৈরি করতে পারতাম, মসজিদের ইমাম, আলেম ওলামা, বক্তারা, আমার বাংলাদেশে একশো বছর আগে ইসলামী জীবন ব্যবস্থা বিজয় হয়ে যেত। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। ও বান্দা, তোমাদের কাছে যদি এই জীবন ব্যবস্থা প্রিয় হয়, তোমরা মুসলমান হয়ে পৃথিবীর থেকে বিদায় হবে, নচেত বিদায় হতে পারবে না। ইসলাম অর্থ কি বলুন তো? না না না, ইসলাম অর্থ শান্তি নয়, ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। জোরে বলুন ঠিক কিনা? Islam is the complete code of life. মানবতার জন্য ইসলাম হলো জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা পৃথিবীর জমিনে যদি কোনো দেশে যদি বিজয় হয়ে যায়, ওই দেশটা হবে জান্নাতের দেশ, শান্তির দেশ। ইসলাম যদি মানেন তাহলে শান্তি, না মানলে অশান্তির পারাপার নাই। জোরে বলুন ঠিক কিনা? তাহলে ইসলাম অর্থ জীবন ব্যবস্থা সবাই কি বুঝতে পারলেন? ইসলাম অর্থ কি? হ্যাঁ, সবাই বলেন কি? ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। যেরকম অন্যান্য রাজনৈতিক দলের জীবন ব্যবস্থা আছে, ওর চেয়ে ভালো জীবন ব্যবস্থা হলো ইসলাম। আমার ভাইয়েরা, অন্যান্য যত ইসলামী জীবন ব্যবস্থা আছে, যত রাজনৈতিক দলের জীবন ব্যবস্থা আছে, এইগুলির ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহর জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন, ও দুনিয়ার মুসলমান আপনারা শুনে যান, ইমানদাররা শুনে যান। আমার আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদারেরা, তোমাদেরকে আমি আল্লাহ বলে দিচ্ছি, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা মানো, তার আন্ডারে সন্তুষ্ট চিত্তে যদি তোমরা ইবাদত বন্দেগী করতে থাকো, এই ইবাদত বন্দেগীর গ্যারান্টি নাই। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, অন্য ইসলাম অন্য জীবন ব্যবস্থা যদি মানো, তোমাদের কাছ থেকে একটাও ইবাদত ইউকবালা মিনহু কবুল করা হবে না। জোরে বলুন ঠিক কিনা? তাহলে নামাজি বানানোর জন্য সন্তানগুলিকে, দেশের মানুষগুলিকে নামাজি বানানোর জন্য ইসলামী সরকার দরকার। আবার ইবাদত কবুলের জন্য ইসলামী সরকার তৈরি করা দরকার, কথা ঠিক কিনা? তাহলে অকদিবি ইসলাম কায়েম হবে? ইসলাম কায়েম হলে গে আমাকে ইবাদত কবুল হবে। কি হুজুর?
বেশক।
ইসলাম ইসলামের বিরোধিতা করে যতই কুরবানি করি আর যতই ইবাদত করি একটাও কবুল হবে না। কারণ খুতবাতে আল্লাহ তাআলা রসুলের একটা হাদিস প্রত্যেকটা ইমাম সাহেব আমরা তেলাওয়াত করি, আল্লাহ রসুলের হাদিস, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, যে বা যাহারা ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করবে সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করার পর দুনিয়ার কোনো মানুষের ইবাদত আল্লাহর দরবারে কবুল হতে পারে না। খুতবা যেটা প্রতি শুক্রবার পড়া হয়, কি হুজুর?
জি সুলতান।
এটা কি মানে মুক্তাদি করছিলেন হুজুর কোনদিন বসে থেকে
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলা হয়,
বলা হয়, এখনো হয়নি।
বলা হয়।
একে প্রাইভেট পড়া ইমামের দায়িত্ব, এই হাদিস পিয়া মেলে থেকে প্রাইভেট পড়া লাগবে কমপক্ষে ছয় মাস। ওই মুক্তাদি বটি ঠিক করে দিলে আমাদের এত কোনো টেনশনই নেই। ওই জন্য আমরা সমাজের জন্য এগুলো বক্তৃতা দিই। তোর কিছু কিছু লোক পয়লা ওঠে হুজুররা, পয়লা কারা ওঠে? হুজুরে উঠে করছে এগুলো শুনবে যাচ্ছি, তুই কি শুনবে যাচ্ছ? তুই যেটা পড়িস সেটাই তো কমো। কথা বল না কেন? আজকে ইমামরা যদি এই হাদিসটার অর্থ বলে দিতে পারতেন, আমার দেশে পঞ্চাশ বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। কিন্তু ইসলাম বিজয়ের কথা বলি মানুষ খালি কয় হুজুররা রাজনীতি শুরু করলো। রাজনীতি নয় তো, এটা আল্লাহর নীতি। কার নীতি? আল্লাহ বলছে ইসলাম তুমি বিজয় করে আর দেশে চালু করবে, তোমার সব ইবাদত কবুল হবে। ইসলাম যদি মানতে না পারো, অন্য জীবন ব্যবস্থা মানে তারই আন্ডারে কুরবানি করবে, এতেকাফ, রোজা, দান, খয়রাত, মসজিদ, মাদ্রাসা একটাও কবুল করা হবে।
কি? তাহলে ইসলাম বিজয় না করলে এবাদত কবুল হচ্ছে না। তাহলে এবাদত কবুলের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, নামাজ কায়েমের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, সুদ হারামের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে। কিন্তু এটা তো জনগণকে আমরা বুঝাতে পারতাম, আরো আগে মানুষ ইসলামের পক্ষে আসতো। কিন্তু যত সরকার গেল এই দেখো, সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে সতেরো বার আইন তৈরি করছে ওরা, আইন পাল্টাতে, কিন্তু নামাজের আইন করেনি। তাহলে এটা এটা কিছু করলো না, তাহলে ওদেরকেও বাঁচানোর দায়িত্ব আমাকে। যেহেতু আল্লাহ রসুল বলছেন ওয়াসুলতানু দিল্লুল্লাহ ফিল আরদি মান আহানা ওয়াসুলতান আল্লাহ ফিল আরদি আহানাহুল্লাহ। রাজত্ব যদি তুমি আল্লাহ কায়েম করতে পারো, সমাজে যে রহমত যে শান্তি আসবে এর পারাপার নাই। এই যে বিগত এতদিন যারা জামাত ইসলামকে ভোট দিয়েছেন, ওরা আমাকে মুখতি কয়, ও এই যে ভোট দি তোমরা তো কিছু করে পারো না, কেন আমরা করে পারবো কেমনি? আচ্ছা, আকাশমণির ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন এগারো হাজার ভোল্টেজ কারেন্টের তারের নিচে, ও রবারের তার নেই, একবার অরিজিনাল কারেন্টের সিলভারের তারের নিচে ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন। যখন এই গাছ বড় হয়, গাছ তার ঠিক পায়, তখন পল্লী বিদ্যুতের ওরা আছে মাথা কেটে দেয় না। এই কথা বলে গাছ বছরে কয়বার কাটে? দুইবার কাটে, দুইবার, কমপক্ষে দুইবার। এই কাটতে কাটতে দেখবেন গাছ এতখানি মোটা হয়, মাথা মানে গোদের লাগান খাড়া আছে, আর ওই মাথার কমপক্ষে দেড়শোর মধ্যে খালি পুঞ্চির লাগান গোড়া বাঁধা আছে। এই কথা কোন দেখা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে দীর্ঘদিন হলে কাজ করছে, বুঝছেন? কিন্তু যে সরকার ক্ষমতা দেয় ওদের মাথায় কেটে দেয়, আর ধর্না নেই, ডাল নেই, খালি গোস খাড়ায় আসলো। এই মাত্র ছয় মাস আজ আট দিন হচ্ছে, ছয় মাস ছয় মাস আট দিন হচ্ছে, পুলিশের বাধা নেই, সরকারের বাধা নেই, কোন নেতার রক্তচক্ষু নেই, কেউ বাধা নেই, ফতুয়াবাজি কিচ্ছু নেই। ছয় মাস আট দিনের মধ্যে সারা বাংলাদেশে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত মানতেল করছে, সব জায়গা শেষ। এই হুজুর কথা বল না কেন? সব জায়গা শেষ। এখন একটা বার দেখবো। এই কথা বল না কেন? আচ্ছা, এইভাবে যদি এইভাবে যদি এইভাবে যদি পাঁচ বছর থাকে কি হবি কল যে? ওই দিন আমাকে ওই কথা কবার দেয় না, ওই জন্য এতদিন দেয়নি, মুখত বেরিয়ে দিয়েছিল ঘোরান লাগান লাগাম। আমার অসুবিধা কি? আমাকে কথা যে এখন মামলা নাই, হামলা নাই, পুলিশের কোন রকমের অশান্তি নাই, থাকি না ইঙ্গা দিঙ্গা থাকি না, ঘুম পাড়ি করে। কেমন কথা কি? আর বিশ বছর ইঙ্গা থাক, মামলা না হলে ঘুরে গেল। আমার আমার ভাত, আমার সর্ষের তেল সব বাড়ি আমারই খাচ্ছি, মানে সরকার আমাকে তো লাভ নাই। কথা কোনালে কথা কোনা গা, কারণ মামলা হতে কয়দিনের মধ্যে কারো হয়ে যায়, আমরা তো ভাবনা গা থাকছি তো। হ্যাঁ, আহ আর ইসলাম যদি কায়েম হয় শান্তির পারাপার থাকবে না। যারা অসহায়, দরিদ্র, অমুসলিম, যারা গরিব মানুষ, এরা হবে জান্নাতের বিছানা শুয়ে থাকবি। ওকে খাওয়া পড়ার গ্যারান্টি সরকার দিবি, আমাকে অত টেনশন কেন? হ্যাঁ, কেন টেনশন? আজ একটা সাইকেল ভাড়া তুলে থাকিচ্ছে না, একটা হুন্ডা থাকিচ্ছে না, গরু থাকিচ্ছে না, পুকুরে মাছ থাকিচ্ছে না, সব জায়গায় চুরি আর চুরি। আমাকে আবার দুম্মা দেখ করছে, হুজুর এরা চুরির বিরুদ্ধে কথা কর। আমরা দুম্মাত বসতে করছি চুরি করবেন না, ওই চোর কোনো দুম্মাতে বসে ওই তার মনে মনে করছে সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়বো না। চুরি বন্ধ করতে ইসলাম সরকার দরকার, ঘুষ বন্ধ করতে ইসলাম সরকার দরকার। আপনি কোনটা সরকার দরকার? এই জন্য নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে রাষ্ট্রপ্রধান হয়েছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ইসলাম বিজয়ের কাজ যদি তোমরা করতে পারো, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ সূরা সফের নয় নম্বর আয়াতে বলেছেন, আমার আল্লাহ ইমানদারকে উদ্দেশ্য করে বলেছেন, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা কি বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো আল্লাহর উপর ঈমান, রসুলের উপর ঈমান, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন কায়েমের জন্য সংগ্রাম করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল।